শিল্প কলার পাশে আছি। ঢাকায় যখন দশ কোটি মানুষ তখনও শিল্পকলা একটা, ঢাকায় এখন বিশ প্লাস কোটি মানুষ তখনও শিল্পকলা একাডেমি একটা। অথচ আহ গুলশান, বনানী, মিরপুর, মোহাম্মদপুরের জনবহুল এই জায়গাগুলোতে কিন্তু এ ধরনের শিল্পকলা যেতে পারতো কিনা এটা আপনারা বিবেচনা করবেন, আমরাও নিশ্চয়ই আলাপগুলো করবো। তার মানে দেখেন প্রতিটা জায়গায় আপনার রেস্টুরেন্ট সহ খাবার দাবারের হোটেল এত চমৎকার ভাবে হয়েছে, আমি এই ইনামদের জ্ঞাতার্থে বলবো, কিন্তু আমাদের ওই ধরনের ওখানে কিন্তু এটা নেই। এক। দুই হচ্ছে এটা শুধুমাত্র জেলায় নয়, উপজেলায়ও। আমি বাংলাদেশে প্রথম গ্যাজেট মানে প্রকাশিত হয়েছে কুমিল্লায়, আমি সেই গ্যাজেট পেলাম চুয়াত্তর সালে, উনিশশো চুয়াত্তর সালে প্রকাশিত গ্যাজেটে আছে কুমিল্লাতে সেই সময়ে মানে শুধু লাইব্রেরি পাঠাগার ছিল বাহাত্তরটি, শুধু কুমিল্লাতে। একই সঙ্গে সেখানে কারা কারা অর্থ দিচ্ছে, সরকারের একটা বড় অংশ থাকলেও পৃষ্ঠপোষক বিভিন্ন কোম্পানি, বিভিন্ন সংগঠন এরা থাকছে। আপনারা জেনে অবাক হবেন যে মসজিদ থেকেও পাঠাগারে টাকা দেওয়া হচ্ছে। আর আমার যে উদাহরণ, যেহেতু এটা আমাকে জীবন থেকে না, আমি পাঁচ বছর একটি পাঠাগার চালিয়েছি। আমার এক বিল্ডিং এর একটি মাত্র পর্দার পরে আমার মসজিদ। কমিটির কাছে লিখিত এবং অলিখিত মৌখিকভাবে চেয়েছি শুধু একটি বাল্ব জ্বালাবো বলে টাকা দেব, তাও আমাদের দেয়নি। কারণ আমরা একটা মিটার নামাতে আমাদের কাছে চেয়েছে আট থেকে নয় হাজার টাকা, এবং মাসে কিন্তু আপনারা দেখবেন যে যে মিটার ব্যবহার হয় না তাও একটা ফি চলে আসে। তো আমাদের পক্ষে আসলে এটা দেওয়া কঠিন ছিল, কিন্তু আমরা বলেছিলাম আমাদের একটা বাল্বের সুযোগ দেন, একটা পাখা চালাবো, প্রয়োজনে একশো একশো দুইশো টাকা করে আমরা দেব। মসজিদ থেকে বলা হয়েছে এই ধরনের আস্তিক নাস্তিকরা যেখানে বসে সেখানে আমরা কোনো ধরনের সেবা দিতে পারি না। এখন আপনারা একটু খেয়াল করেন, মসজিদে যায় হিন্দু ধর্মাবলম্বী মানুষ, মসজিদে যায় হিন্দু ধর্মাবলম্বী মুসলমান মানুষ, মন্দিরে যায় হিন্দু ধর্মাবলম্বী মানুষ, কিন্তু একটি পাঠাগার, একটি লাইব্রেরি, একটি সংস্কৃতি অঙ্গনে সকল ধরনের মানুষের কিন্তু সমাগম হয়। তার মানে সংস্কৃতি আমাদের যে ইনক্লুসিভ বাংলাদেশের যে স্বপ্ন, এটা আমাদের অনেক বেশি বেগবান করে তুলে দেওয়ার কথা ছিল, বেগবান করে দেওয়ার কথা ছিল। যেমন ভাবে পয়লা বৈশাখের কথা আসে, পয়লা বৈশাখের মতো এই সংস্কৃতি চর্চা কিন্তু পয়লা বৈশাখের উদযাপন কিন্তু ছিল মুসলমানদের। আপনারা যদি ইতিহাসটা খুঁজে দেখেন দেখবেন এর মাধ্যমে মানুষ কিভাবে সামাজিক ভ্রাতৃত্ব, সামাজিক পারস্পরিক বন্ধন নির্মাণ হতো, এটা আপনারা খুঁজে দেখেন।
তো এই জিনিসটা খুঁজে না দেখে বরং এটাকে দেয়া হলো এক একটা সাইডে। ট্যাগিং এর রাজনীতি এটাকে দেয়া হচ্ছে, মানে হিন্দুদের করা হচ্ছে, এটা করা হচ্ছে মুসলমানদের। আমরা আবুল মনসুর আহমদের আত্মজীবনীতে পাই মৃত্যুঞ্জয় স্কুলে পড়াকালীনই তিনি কিভাবে মিলাদ চালু করলেন। পরবর্তী পদক্ষেপ মিলাদ হবে কিন্তু বাংলায় হবে। ফলে তিনি যেমন তার ধর্মের সংস্কৃতি ধরে রাখছেন, তেমনি ভাবে তার ভাষার সংস্কৃতি ধরে রাখছেন। এই যে ইনক্লুসিভনেস, এই যে আত্মীকরণ, এই যে সমাজের শক্তিটাকে নির্মাণের যে জায়গা, সেই জায়গা থেকে আমরা সরে এসেছি, কারণ আমরা বুঝি না কোনটা আমার কোনটা আমার না, ফলে অপরায়ণ করছি। আপনার আমি তো পাঠাগারের একটা নমুনা বললাম, লাইব্রেরির একটা নমুনা বললাম। সারা বাংলাদেশে প্রায় পনেরো হাজার পাবলিক লাইব্রেরি পাঠাগার ছাড়াও, গণগ্রন্থাগার ছাড়াও প্রায় পনেরো হাজার লাইব্রেরি আছে, যেগুলোতে প্রতি বছর সরকার অনুদান দেয় মানে চুয়াল্লিশ হাজার টাকা থেকে পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। তার অর্ধেক টাকার বই কিনতে হয় জাতীয় গ্রন্থাগারের ইচ্ছা অনুসারে। কিভাবে? তারা একটা তালিকা দেয়, এইখান থেকে আপনাকে বই নিতে হয়। এবারেও পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখ পাঁচ তারিখ বলছি যেহেতু এটা কোনো একটা ট্যাগলাইন হচ্ছে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে গিয়েও আমি পেয়েছি যেই বই, এই বই তো আমাদের দশম শ্রেণীর নিচে অনার্স পড়ুয়ারা অনেক বই পড়ে না, তাদের সিলেবাস নেই, সিলেবাসের বাহিরে ওই বই নেই। এত কঠিন বিষয় তাদের বই, এত ঝামেলাপূর্ণ বিষয় বই, এত অসম্পাদিত বই, এত ভুলে ভরা বই, এই বইগুলা এবারও কিন্তু দেয়া হবে। এই জুন জুলাই যে অর্থ বছর, এই বছরও দেয়া হবে। কিছু বই তারা ফেরত দিয়েছে, আমরা প্রথম ডেইলি স্টার থেকে তার রিভিউ ইন্টারভিউ করার পরে তারপরে কিছু বই তারা ফেরত দিয়েছে, বলতে যাদেরকে দিয়েছে কিন্তু টাকা ফেরত পায়নি, বইগুলো প্রকাশনাকে ফেরত দিয়েছে, টাকা তারা ফেরত পায়নি। তো আমি যেটা বলছিলাম, ফলে দেখেন লাইব্রেরি কত একটা শক্তিশালী বিষয়, এটা উপেক্ষিত। গত আট মাসে আমাদের যেসব রাজনৈতিক ব্যক্তিরা কথা বলেন, এই মানে রাজনীতির মধ্যে, এই গণঅভ্যুত্থান পরবর্তী রাজনীতিবিদদের মধ্যে আলাপের মধ্যে লাইব্রেরি আছে কিনা আপনারা খুঁজে দেখেন, পাঠাগার আছে কিনা, সংস্কৃতি ক্লাব আছে কিনা। বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে মাত্র বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ডিস্ট্রিক্টে শিল্পকলা একাডেমি শাখা আছে, তার মধ্যে বত্রিশটা জায়গায় শিল্পকলা অফিসার আছে, বাকিরা এখানে সবাই কাজ করে, সবাইকে এখানে নিয়ে আসা হয়েছে, এদের সুষম বন্টন হয়নি। ফলে আপনি সংস্কৃতিটাকে কিভাবে জাগরণ করাবেন? আমাদের ইনাম যে বলছি, ইনাম আপনি কিভাবে সংস্কৃতির নাটকটা মঞ্চায়ন করবেন, কিভাবে ওখানে একটা গান পরিবেশন করাবেন, কিভাবে ওখানে